হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো যারা নতুন বন্ধু তারা অবশ্যই ভিডিওটা দেখে like comment share করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ওপরে থাকা আইকনিক বেলটা টিপে দেবে, তোমাদের কাছে নতুন নতুন ভিডিও চলে আসবে। তো পুরনো বন্ধু যারা আছো তারা অবশ্যই like comment share করে দেবে, আর কেউ ভিডিওটা প্লিজ স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো শুরু করছি আজকে আমার ভাইয়ের বৌভাতের রিচুয়াল অনুষ্ঠান নিয়ে। তো দেখতে থাকো সবাই। এটা হচ্ছে তো চিনতেই পারছো কে, এটা হচ্ছে আমার ভাই বউয়ের ঠাকুমা হয়, আর এটা হচ্ছে তোমাদের দিদি ভাই। তো সবাই দেখতে থাকো বৌভাতের অনুষ্ঠানের রিচুয়ালের দিন। তো প্রথম দিকে যে বসিয়েছে এটা আমার ভাই, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে আমাদের বৌমা। তো ভিডিওটা করার উদ্দেশ্য এই হচ্ছে যে তোমাদের সবার মাঝে শেয়ার করার জন্য যে আমার ভাইয়ের বৌভাত হলো, বিয়ে হলো, তো দেখানোর জন্য আমি নতুন একটা মানে ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটা সবাই অবশ্যই দেখবে। তো দেখো, এটা আমার ভাই আর এটা ভাই বউ, তো দুজনকে কীরকম লাগছে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের হচ্ছে মামিমা, মানে আমারও মামিমা হয়। তো পাশে বসে আছে আমার কাকিমারা। তো অনেক লোকজন আছে, সবে সন্ধে, লোকজন এখনো বাড়িতে আসেনি। তো চারিদিকে ক্যামেরাও লাগানো হয়েছে আর টিভিও লাগানো হয়েছে। তো সবে অনুষ্ঠানের কাজ শুরু হচ্ছে, সন্ধে সন্ধে ভাব হয়েছে, এখনো লোকজন অনেক আসেনি, আসবে। তো ভিডিওটা তোমাদের প্রথমত এইটুকু দেখানোর জন্য আমি করেছি। এটা হচ্ছে আমার ছোটো কাকার ছেলে, আর পাশেরটা হচ্ছে এই পাশে আমার বোন, নিজের বোন আর ছোটো কাকার ছেলে ওইটা।
না না, ছবি ছবি তুলতেছি না,
আর ওই পাশেরটা হচ্ছে নতুন বউ, আর এটা হচ্ছে আমার বোনের বর, আর এটা হচ্ছে ভাগ্নি।
ছবি তুলতেছি না তো,
তো ধীরে ধীরে লোকজন আসছে, গেটের ভিতর দিয়ে আসবে।
এটা চ্যানেলে যাবে এটা।
তো আমার এই ছোটো কাকার ছেলে মাঝে বসে আছে আমার বোনের পাশে, আর ওটা হচ্ছে বৌমা, আর এটা ভাগ্নি, আর ওইখানে বসে আছে আমার বোনের বর।
আনন্দ, যা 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 যা, সবাই তুলতেছে, যা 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 যা, আমি তুলে দিস নে, একটু দাঁড়া দাঁড়া, তুলে দিস নে, দাঁড়া।
তো বন্ধুরা সবাই ফটো করবে, কেউ কেউ ভিডিও করছে, ফটো করার জন্য সবাই সবার কাছে ব্যস্ত আছে।
এ একটা ছবি তোলো, ক্যামেরাম্যান এদিকে একটা তোলো, যাও।
তো তার ভিতরে আমিও সময় পাইনি ঠিকই, কিন্তু একটু অল্প অল্প ভিডিও করে রেখেছি যাতে তোমাদের দেখানো যায়, শেয়ার করতে পারি। কিন্তু সময়ের অভাবে আমি ঠিক মতো তোমাদের কাছে শেয়ার দিতে পারিনি। চলে এসেছে বৌভাতের খাওয়া দাওয়ার অনুষ্ঠানে আমার বোন আর আমার বোনের বর খেতে বসে গেছে, ঠিক আছে।
আইসক্রিম আইসক্রিম খাবি? হ্যাঁ, খাওয়া শেষই হবে।
তো রাত হয়েছে অনেকটাই, তো ওরা খেতে বসে গেছে। তো সবাই খাওয়া দাওয়ার কাজ চলছে বৌভাতের অনুষ্ঠানে।
তাকাও দাদা, ভালো আছেন তো?
এটা তো চিনতেই পারছো, এটাকে তোমাদের দিদি ভাই, তোমাদের দিদি ভাইকে চিনতেই পারছো।
খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করে এখন ই বসবে তো।
তো সবাই আছে এখানে বসে খাওয়া দাওয়া করছে জমিয়ে, মটন কষা, যে যা পারছে, ডাল ভাত, মাছ মাংস, আরও অনেক কিছু ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, গোলাপ জামুন।
খাবে তো ই করো।
তো খাওয়ার ভিডিওটা আমি তুলছি। এখানে হচ্ছে আমি বসেছি, তো আমি ভালো করে নিজেকে নিজে তুলতে পারিনি, নিতেও পারিনি, তো যতটা পেরেছি দেখিয়েছি।
খাওয়া নিয়ে কথা
তো এখানে সবাই বসে গেছে চারিদিকে, দেখো বন্ধুরা সবাই খাচ্ছে।
সব করতে হবে, সব করতে হবে। তোমাদের নাম মোবাইল নিয়ে করতে হচ্ছে, আমার মোবাইলে বানায় তোমাদের সাথে।
তো খাওয়া দাওয়ার অনুষ্ঠান পর্ব চলছে, যে যেভাবে চলছে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো হচ্ছে কন্যাযাত্রী এসছে, এরা কন্যাযাত্রী বন্ধুরা। তো মেয়ের বাড়ির থেকে এসছে, তো এদের খাওয়া দাওয়ার জন্য আমিও আছি পাশে।
হ্যাঁ।
এটা হচ্ছে আমার ভাই আর ভাই বউ এখানে খেতে বসে গেছে কন্যাযাত্রীদের সাথে। তো ওরা বসেছে খাচ্ছে, আর আমি সবাইকে জিজ্ঞাসা করছি কীরকম হয়েছে কি না হয়েছে খাবার, আর মোবাইলটা নিয়ে চারদিকে ঘুরছি।
তাকাও এদিকে দাদা,
তো সবার সামনে তো ক্যামেরা করা সম্ভব নয়, তো বলবে দেখো খাচ্ছি আর হচ্ছে ভিডিও করছি চারিদিক থেকে।
এদিকে তাকাও, তোমাকে বেশি করে তুলতে হবে। এইদিকে তোলো বেশি করে ছবিটা। এদিকে
তো যতটা পেরেছি আমি সবাইকে ভিডিওটা দেখানোর জন্য বানিয়েছি যতটুকু পেরেছি।
এদিকে আরেকটা তাকাও, হয়নি। এদিকে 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 তাকাও।
অবশ্যই বন্ধুরা জানাবে যে ভিডিওটা এ পর্যন্ত থাকলো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।